যে ডেসটিনি, বিশেষ করে মাল্টিপারপাস কোম্পানি বা ডেসটিনি টু থাউজেন্ড লিমিটেড সব মিলিয়ে যে আর্থিক লেনদেন, সেগুলোকে অনেকেই বলছেন যে অবৈধ ব্যাংকিং। এই প্রশ্নটি বারবার করা হচ্ছে। আজকের অনুষ্ঠানটা আমি শুরু করতে চাই ঠিক একই প্রশ্ন দিয়ে যে ডেসটিনি গ্রুপ অবৈধ ব্যাংকিং করছে, কি জবাব আপনার?
আমার কথা হচ্ছে এটা দৃষ্টিভঙ্গির ব্যাপার। আমি একটা এক্সাম্পল দিয়ে শুরু করতে চাই আগে। ইংলিশে একটা কথা আছে, a glass of water and a glass of vinegar look alike but doesn't taste same. এক গ্লাস পানি আর এক গ্লাস সিরকা বলে আমাদের দেশে, দেখতে একরকম, স্বাদ এক নয়। আমাদের লেনদেনটি ব্যাংকিংয়ের মতো ওনারা মনে করেছেন। কারণ প্রশ্ন হচ্ছে, পৃথিবীর সকল বাণিজ্যিক ব্যবসা প্রতিষ্ঠান তারা লেনদেন করে থাকে, পার্থক্য এতটুকু কার সাথে করছে। ডেসটিনি অবৈধ ব্যাংকিং করছে, এই অভিযোগটি সত্য নয়। কারণ ডেসটিনি বলতে গেলে এখানে পঁয়ত্রিশটি কোম্পানি চলে আসতেছে। আমার মনে হচ্ছে যেই পর্যবেক্ষণ রিপোর্টটি, যেটা আসলে অফিসিয়ালি কখনোই প্রকাশ করা হয়নি আমি যতদূর জানি, যে কারণে আমরা আসলে কোনো অবস্থানও নিতে পারছি না, কাকে জিজ্ঞেস করব, কার কাছে আমরা জবাবদিহি করব তাও জানি না। তবু যেহেতু গণমাধ্যমে এই অভিযোগটি এসেছে, আজকে একটি গণমাধ্যমের মাধ্যমে তাদের কাছে আমি জবাবদিহিতা করে তাদেরকে সন্তুষ্ট করতে চাই। আমি বলবো, যদিও আমরা বিভিন্ন সময় আমরা একটু আমাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছি, এটা খুবই একটা স্বাভাবিক, কারণ আমরা মানুষ, আমাদেরও একটু কষ্ট লাগে যখন আমাদের ব্যাপারে কেউ কোনো এমন কোনো মানে আমি বলবো মন গড়া কোনো অভিযোগ তোলেন, তখন আমাদের একটু খারাপ লাগে। তাই আমরা অনেক সময় প্রতিক্রিয়া ব্যক্ত করেছি। প্রকৃত সত্য হচ্ছে, যারা এই অভিযোগগুলো আমাদেরকে দেখিয়েছেন তাদের গণমাধ্যমে, তাদের সন্তুষ্টির জন্য আজকে আমি কিছু কথা বলতে চাই। আমাদের এখানে একটি প্রতিষ্ঠান আছে, Destiny Multipurpose Cooperative Society Limited. এটা সমবায় আইনে দুই হাজার এক সালে সমবায় আইনের আপনার আওতায় চলছে।
এই জায়গাতেও আমি একটা প্রশ্ন করতে চাই।
জি,
বাংলাদেশ ব্যাংকের যে প্রতিবেদন, যেটি আমাদের কাছে আমরা মোটামুটি যা প্রতিবেদন থেকে যেটুকু জানতে পেরেছি, সেখানে বলা হচ্ছে যে ডেসটিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি নামে এই প্রতিষ্ঠানটির নামে প্রকাশিক প্রকাশ্য ব্যাংকিংয়ের প্রথম অভিযোগ, এবং প্রতিষ্ঠানটি চড়া সুদে ঋণ প্রদানের মাধ্যমে প্রতি মাসে কমপক্ষে বিশ থেকে পঁচিশ কোটি টাকা মুনাফা অর্জন করছে। প্রতিষ্ঠানটির অধিকাংশ আমানত প্রকল্পসমূহ প্রায় তফসিলি ব্যাংকসমূহের মতোই আমানত প্রকল্প। আমানত প্রকল্পসমূহ উচ্চ সুদযুক্ত, করমুক্ত ও কমিশনযুক্ত হওয়ায় বহু সংখ্যক প্রশিক্ষিত মাঠকর্মী বা কমিশন এজেন্টের মাধ্যমে গ্রাহকদের আকৃষ্ট করা হচ্ছে। আমানত ও শেয়ারের মূলধনের মাধ্যমে প্রতিষ্ঠানটি একত্রিশ বারো দু হাজার এগারো তারিখ পর্যন্ত জনসাধারণ থেকে দুই হাজার কোটি টাকা সংগ্রহ করেছে। এইটি আমানত ও শেয়ার মূল প্রতিষ্ঠানটির আমানত ও শেয়ার মূলধন বৃদ্ধির হার অস্বাভাবিক। কি জবাব আপনার?
আমি আসছি। আসলে আমি দর্শকদের সুবিধার্থে আমি এখানে স্ক্রিনও এনেছি কিছু।
আমার প্রথম অভিযোগটি আমি যেটা মনে করতে পেরেছি সেখানে ছিল এরকম যে প্রতিবেদন অনুযায়ী বিদ্যমান দু হাজার এক সালের সমবায় সমিতি আইনের অজুহাতে বাণিজ্যিক ব্যাংকের মতো আমানত সংগ্রহ করছে প্রতিষ্ঠানটি। এটা একটা অভিযোগ ছিল। দ্বিতীয় অভিযোগ ছিল দু হাজার এগারো সাল পর্যন্ত সংগ্রহ করেছে দু হাজার কোটি টাকা। তৃতীয় অভিযোগ ছিল সমিতির শেয়ার হোল্ডারদের দায় দায়িত্ব তাদের পরিশোধিত মূলধনের মাধ্যমে সীমাবদ্ধ নয়, তবে কখনো যদি অবসায়ন ঘটাতে হয় তখন পরিসম্পদে ঘাটতি থাকলে সদস্যরা নিজ নিজ শেয়ার অনুযায়ী অনুপাতে দায়ী থাকবেন। এবং এখানে বলা হয়েছে, আরেকটি অভিযোগ আনা হয়েছে যেটি হচ্ছে যে আপনার আমরা এখানে দেখা আপনাকে দেখাবো, আমি ল্যাপটপে আমি করে নিয়ে আসছি, সেটা হচ্ছে যে একটু একটা মিনিট আমরা এখানে নিয়ে আসছি যেখানে আমি সাজিয়েছি উত্তরগুলো। সেটা হচ্ছে যে প্রতিষ্ঠানটির লাখ লাখ শেয়ার হোল্ডার এই সম্পর্কে অবগত নন এবং প্রতিষ্ঠানটির শেয়ার মূলধন ও শেয়ার হোল্ডারদের সংখ্যা ক্রমাগত বাড়িয়ে অত্যন্ত সুচতুরভাবে এর দায় দানার সঙ্গে লাখ লাখ মানুষকে সম্পৃক্ত করেছে। এই ছিল মোটামুটি অভিযোগ আমার জানা মতে। আমার বক্তব্য হচ্ছে যে সমিতি আমানত সংগ্রহ করেছে এই কথাটাই সত্য, কিন্তু বাণিজ্যিক ব্যাংকের মতো আমানত সংগ্রহ করছে এই কথাটি সম্পূর্ণ অসত্য। কারণ দু হাজার এক সনের সমবায় সমিতি আইনের অধীনে বিধিবদ্ধ উপ উপ আইন ধারা বাইশ বাইশের এক উপধারা এবং ধারা তেইশের এক উপধারার ক খ গ ইত্যাদিতে যে কোনো সমিতি আমানত সংগ্রহ করতে পারে, এটা কিন্তু আইনে আছে। তারপরে আরও আছে, সে অনুযায়ী একটি বিধিবদ্ধ সমবায় সমিতি হিসাবে Destiny multipurpose cooperative society limited নিবন্ধন শর্ত অনুযায়ী সমবায় সমিতি আইনের অধীনে সমবায় অধিদপ্তর কর্তৃক অনুমোদিত উপ আইনের বিধান অনুযায়ী শুধুমাত্র সদস্যদের থেকে আমানত সংগ্রহ করতে পারে এবং করে থাকে।
কিন্তু ব্যাংকের রিপোর্টে যেটা বলা হচ্ছে যে প্রতিষ্ঠানটি উচ্চ সুদ ও মুনাফার প্রলোভন দেখিয়ে কমিশন এজেন্টদের মাধ্যমে জনসাধারণের নিকট থেকে আমানত সংগ্রহ করছে এবং এই সংগৃহীত আমানতের পরিমাণ চোদ্দোশো কোটি টাকার, সংগৃহীত প্রায় চোদ্দোশো কোটি টাকার শেয়ার মূলধনও প্রকৃতপক্ষে আমানতেরই নামান্তর।
হ্যাঁ, এখানে আমি সেটাকে এখানে গুছিয়ে লিখেছি। বাণিজ্যিক ব্যাংকগুলো যেরকম চলতি সঞ্চয় সাড়ে পাঁচ বছরে দ্বিগুণ মাসিক মুনাফা স্কিমের অধীনে সাধারণ জনগণ থেকে আমানত সংগ্রহ করতে পারে এবং তা করে। অর্থাৎ ব্যাংকগুলো আমানত সংগ্রহের ক্ষেত্রটা হচ্ছে ওপেন এন্ডেড, একেবারে খোলা। এখানে যে কারো থেকে নিতে পারে, যে কোনো ব্যক্তি কোনো ব্যাংকের যে কোনো প্রকল্পে টাকা রাখতে চাইলে রাখতে পারে। বাট ইন্টারেস্টিং হচ্ছে সমবায় সমিতি হলো ক্লোজ এন্ডেড, এটা সবার জন্য মুক্ত নয়। আপনি যদি একটু লক্ষ্য করেন, সমবায় সমিতি উহার সভ্যগণের আর্থিক সুবিধার জন্য সমবায় অধিদপ্তর কর্তৃক অনুমোদিত বিভিন্ন স্কিমের অধীনে শুধুমাত্র সভ্য বা সদস্যদের নিকট থেকে আমানত সংগ্রহ করতে পারে। এই পুরো জিনিসটা কিন্তু আমি কপি করেছি উপ আইন যে আমাদেরকে যে বইটি দেওয়া হয়েছে ওখান থেকে। সুতরাং আমরা অবৈধ করছি এই কথাটা আসলে সত্যি নয়। আমি একটু আগে বলেছিলাম যে এক গ্লাস ভিনিগার এবং এক গ্লাস ওয়াটার দেখতে একরকম, টেস্ট একরকম নয়। যেমন এখানে আমি আরও একটি কথা বলেছি যে আমাদের যে উপ আইনের বইতে যা কথাটা লেখা ছিল যে সমিতি কর্তৃক উহার নিবন্ধিত কর্ম এলাকায় অথবা অনুমোদিত শাখার মাধ্যমে কোনোভাবেই ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করা যাবে না। সমিতির আমানত ঋণ গ্রহণ ও ঋণ প্রদানের ক্ষেত্রে সমবায় সমিতির আইন শূন্য একের ছাব্বিশ ধারা, অর্থাৎ আমানত ঋণ গ্রহণ এবং ঋণ প্রদানের উপর বাধা নিষেধ সংক্রান্ত যথাযথভাবে অনুসরণ করতে হবে, এই কথাগুলো লেখা আছে। সুতরাং সমিতির সদস্য নয় এমন কোনো ব্যক্তিকে আমরা ঋণ দেই নেই এবং দেওয়া যাবেও না। তাহলে আমরা কি করেছি? আমরা এখানে যে কথাটা আসছে যে দু হাজার এগারো সাল পর্যন্ত দু হাজার কোটি টাকা আমরা ইয়ে করেছি, আসলে আমাদের এখানে একটা রিপোর্ট আছে, আমরা দর্শকদের উদ্দেশ্যে স্ক্রিনে এনেছি। দেখেন দু হাজার ছয় সাতে কিন্তু আমাদের দশমিক সাত কোটি টাকা, তার মানে হচ্ছে সত্তর লক্ষ টাকা। দুই হাজার সাত আটে হচ্ছে সাত কোটি দুই লক্ষ টাকা, দুই হাজার আট নয় সতেরো কোটি ছাপ্পান্ন লাখ ছাপ্পান্ন লক্ষ টাকা, দুই হাজার নয় এবং আটে যে জিনিসটা আছে এখানে নয় এবং দশে সরি দশে আমাদের এখানে হচ্ছে দুইশো বাইশ কোটি বাইশ দশমিক আঠারো কোটি। এবং আপনি যদি খেয়াল করেন যে দুই হাজার দশ এবং এগারোতে এসে পাঁচশো বাইশ কোটি চুয়াত্তর লক্ষ টাকাই হয়েছে। তার মানে জন্ম থেকে দু হাজার এগারো পর্যন্ত অ্যাকচুয়ালি আমাদের যে সংগৃহীত আমানতের পরিমাণ সেটা হচ্ছে কেবলমাত্র আপনার সাতশো সত্তর কোটি টাকা হিসেবে নেওয়া হয়েছে। এখন এইটা কিন্তু সম্পূর্ণ নেওয়া হচ্ছে কিন্তু আপনার ইয়েদের থেকে, আমাদের যারা সভ্য সদস্য, এবং যেটা আমরা সমবায় সমিতির উপ আইন অনুযায়ী করতে পারি।
সদস্য।